আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Sifat's Mom Kitchen. আশা করছি আপনারা সবাই ভালো আছেন। সাজনা ডাটা দিয়ে একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। এই গরমে সাজনা ডাটা কিন্তু শরীরের অনেক উপকারী একটি খাবার। আশা করছি আপনাদের আমার আজকের এই সাজনা ডাটা রেসিপিটি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি সাজনা ডাটার সাথে আরও দিয়ে দিব সরিষা বাটা। এখানে আমি দুই রকম সরিষা নিয়েছি, হলুদ সরিষা আর কালো সরিষা। হলুদ সরিষা আর কালো সরিষাটা এক টেবিল চামচ নিয়েছি, আর তার সাথে কিছুটা পেঁয়াজ দিয়ে এটাকে বেটে নিচ্ছি। আমি এটা পাটায় বেটে নিচ্ছি, চাইলে আপনারা ব্লেন্ডারও করে নিতে পারেন, আর চাইলে এখানে পাঁচ ছটা কাঁচামরিচও অ্যাড করে দিতে পারেন, তাহলে পরে আর কাঁচামরিচ দেওয়া লাগবে না। এই তো সাজনা ডাটা নিয়ে কিছুটা কথা বলছি। সাজনার ডাটা কিন্তু অনেক উপকারী ও পুষ্টিকর খাবার। জ্বর, ঠান্ডা ও কাশিতে উপকারে আসে। সাজনা ডাটায় প্রচুর পরিমাণ ভিটামিন সি থাকে, যা অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে কাজ করে, উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ করে, পেটের সমস্যার সমাধান করে, ডায়াবেটিক্স নিয়ন্ত্রণ করে, হাড় শক্ত ও মজবুত করে। এছাড়াও আরও অনেক গুণ আছে এই সাজনার ডাটার। কথা বলতে বলতে আমার ময় মশলা সবই দেওয়া হয়ে গেল। আমি আজকের এই সাজনা ডাটাটার সাথে ডাল দিয়েছি ওয়ান থার্ড কাপ,
পেঁয়াজ কুচি দিয়েছি ওয়ান থার্ড কাপ আর আদা রসুন পেস্ট দিয়েছি হাফ চামচ।
আর সরিষা তো এক টেবিল চামচ বললামই, পাঁচ ছটা কাঁচামরিচ দিয়েছি, হাফ চামচেরও কম হলুদের গুঁড়া, এক চামচ লাল মরিচের গুঁড়া, হাফ চামচেরও কম ধনিয়া গুঁড়া, হাফ চামচ জিরা গুঁড়া, তার সাথে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, আর তেল দিয়ে দিচ্ছি এখানে আমি এক টেবিল চামচ। এখন এটাকে ভালো মতো মেখে নিচ্ছি। সাজনার ডাটা কিন্তু এই গরমে খেতে অনেক ভালো লাগবে ডাল দিয়ে। চাইলে এখানে আপনি একটু আমও দিয়ে দিতে পারেন, আমি আমটা দেই নাই, তাহলে একটু টক টক লাগবে। এখন এটাকে ভালো মতো মেখে নিলাম। এখন এর মধ্যে দিয়ে দিব পানি। এখানে আমি দেড় কাপ পানি এর মধ্যে অ্যাড করে দিয়েছি। একটা স্পেচুলার মাধ্যমে নেড়ে চেড়ে চুলাটা ধরিয়ে দিচ্ছি। এই সাজনার তরকারিটা কিন্তু হাতে মেখে দিলে খেতে বেশি ভালো লাগবে। চাইলে এটা আপনারা কষিয়েও রান্না করতে পারেন, কিন্তু এটা শর্টকাট, তাড়াতাড়ি হয়ে যাবে। চুলার জালটা আমার বাড়ানো আছে। আমি দুই তিন মিনিট পরে ঢাকনাটা তুলে আবার একটু নেড়ে দিলাম।
আর সাজনার তরকারিটা হতে কিন্তু খুব বেশি সময় লাগবে না, খুব তাড়াতাড়ি হয়ে যাবে, প্রায় দশ মিনিটের মধ্যে।
এই তো প্রায় কিন্তু হয়ে আসছে আমার সাজনা ডাঁটার তরকারিটা। এটা একটু মাখা মাখা থাকবে, খেতে ভালো লাগবে। ও তার সাথে এখানে কিন্তু আলু আমি অ্যাড করে দিয়েছিলাম। আমি ছোট সাইজের দুইটা আলু একটু ছোট ছোট করে কেটে দিয়েছি, এতে করে তরকারিটা একটু ঘন হবে। আর সবগুলো সবজি দিয়েই এই সাজনার তরকারিটা তৈরি করলাম। আশা করছি আপনাদের ভালো লাগবে। এভাবে এই গরমে গরম ভাতের সাথে সাজনার তরকারি খেতে কিন্তু অনেক ভালো লাগবে।
চুলার জালটা মিডিয়াম। বাকি রান্নাটা আমি তৈরি করে নিয়েছি। একটু ঝাঁকিয়ে দিবেন, এটা উল্টানি দিয়ে নেড়ে চেড়ে নিলে ভেঙে যেতে পারে, সে কারণে আমি একটু ঝাঁকিয়ে দিলাম। এই তো তৈরি হয়ে গেল আমার সাজনার তরকারি। এভাবে গরমে গরম ভাতের সাথে সাজনার তরকারি মেখে খেয়ে দেখেন অনেক ভালো লাগবে। আর সরিষা দিয়েও একজ এটা তৈরি করতে পারেন। আশা করছি আমার আজকের এই সাজনার রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আল্লাহ হাফেজ।